প্রতিনিয়ত বসিরহাট পুলিশ জেলা জুড়ে বাইক দুর্ঘটনা লেগেই আছে। আহত হচ্ছে একাধিক, এমনকি মৃত্যুর ঘটনা ঘটেছে প্রতিনিয়ত। বসিরহাট পুলিশ জেলা জুড়ে সারা বছর সেফ ড্রাইভ সেফ লাইফের প্রচার করতেই আছে। এরপরেও আজ বসিরহাটের শহরে একদিকে যেমন হেলমেটবিহীন বাইক আরোহীদের রাস্তায় ধরে তাদেরকে সচেতনতামূলক বার্তা দেওয়া হলো, অন্যদিকে মিছিল করে এবং মাইকিং করে প্রচার করল পুলিশ প্রশাসন।
ইংরাজি বারো সাত দু হাজার চব্বিশ তারিখ অর্থাৎ শুক্রবার বসিরহাট জেলা ড্রাইভের নিয়মকে মেনে চলার জন্য আহ্বান করা হচ্ছে। বিশেষভাবে মনে রাখবেন, বাইক চালানোর সমস্ত নিয়ম মেনে চলবেন। যেমন বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করবেন, অযথা ফোনে কথা বলবেন না, ভারী যানবাহন চালানোর সময় বা লাইট মোটর ভেহিকেল চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করবেন, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না, যানজট যুক্ত এলাকায় আপনি আপনার গাড়িকে পার্কিং করবেন না, নিরাপদ দূরত্ব সরিয়ে রাখুন।